যে মুহূর্ত থেকে জীবনের বাধাগুলি দূরে সরে যায়, ঠিক সেই মুহূর্ত থেকে জীবনের সম্পদ ও সমৃদ্ধির প্রভাব শুরু হয়ে যায়। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, এখন চলছে পবিত্র ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসটি 2025 সালে শুরু হয়েছে 8ই আগস্ট সোমবার থেকে এবং এই ভাদ্র মাসটি শেষ হবে 17ই সেপ্টেম্বর বুধবার দিন। তাই অবশ্যই আপনারা জেনে নেবেন ভাদ্র মাসে কোন শুভ দিনগুলিতে তুলসী গাছে ভুল করেও জল দেওয়া উচিত নয়। যদি আপনারা ভুল করেও ভাদ্র মাসে এই কয়েকটি শুভ দিনে তুলসী গাছে জল দিয়ে ফেলেন, তাহলে পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা ও অমঙ্গল। বিশেষ করে সেই পরিবারের ওপর মা লক্ষ্মী দেবী রুষ্ট হতে পারেন। তাই ভাদ্র মাসে এই বিশেষ দিনগুলিতে আপনারা সতর্ক থাকবেন। শাস্ত্র মতে ভাদ্র মানে যিনি কল্যাণ দান করেন, আর ভাদ্রপদ মানে ভালো ফল প্রদানের মাস। এই মাসে মানুষ নিয়মবিধি মেনে উপবাস পালন করেন। হিন্দু শাস্ত্র অনুসারে ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তীর্থযাত্রার জন্য অত্যন্ত শুভ এই মাসটি। এই মাস থেকেই শরৎকালের সূচনা হয়। এই ভাদ্র মাসটি মাতা লক্ষ্মী দেবী, ভগবান গণেশ, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর পূজার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই পবিত্র ভাদ্র মাসে অন্নদা একাদশী, পার্শ্ব একাদশী, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, হনুমান জয়ন্তী, বিশ্বকর্মা পুজো পালন করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে চারটি পবিত্র মাসের মধ্যে অন্যতম হল এই ভাদ্র মাস। ভাদ্র মাসে নিয়মবিধি মেনে মা লক্ষ্মী দেবীর পূজা করলে ধনবান হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই মাসে যজ্ঞ ও দান ধ্যান করা অত্যন্ত শুভ। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু দিন রয়েছে এই ভাদ্র মাসে, যে দিনগুলিতে তুলসী গাছে ভুলেও জল দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, কোন সেই দিন এই ভাদ্র মাসে কোন দিনগুলিতে তুলসী গাছে জল দেবেন না অবশ্যই জানবেন।
চলুন জেনে নেওয়া যাক কোন সেই শুভ দিন, যে দিনগুলিতে আপনারা যদি তুলসী গাছে জল দেন, মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত রুষ্ট হবেন আপনাদের ওপর। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালন করা হয়। সপ্ত ঋষির উদ্দেশ্যে এই তিথিটি পালন করা হয়। এই ব্রতটি পালন করলে জীবন থেকে নানান রকম সমস্যার সমাধান হয়ে যায়। এই পবিত্র ভাদ্র মাসে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। এই মাসে গঙ্গা স্নান করা বিশেষভাবে শুভ বলা হয়েছে। এছাড়াও এই পবিত্র মাসে ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা আর মাখমের ভোগ অর্পণ করা অত্যন্ত শুভ। হিন্দু বাড়িতে তুলসী গাছ রয়েছে। এই গাছকে অত্যন্ত পবিত্র বলে বিশ্বাস করা হয়। যে বাড়িতে তুলসী গাছ রয়েছে, মাতা লক্ষ্মী দেবী সেই বাড়িতে বিরাজ করেন এবং সেই বাড়িতে সর্বদাই মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হতে থাকে। বন্ধুরা, এই ভাদ্র মাসে Tulsi Puja করবার সময় বিশেষ কিছু নিয়ম আপনাদের পালন করতে হবে, যাতে পুজোর সম্পূর্ণ পুণ্যফল লাভ করতে পারেন। বন্ধুরা, তুলসী তলায় প্রত্যেক দিন জল অর্পণ করলে এবং পূজা করলে, প্রদীপ জ্বালালে সমৃদ্ধির দরজা খুলে যায়। তাই বন্ধুরা, ভুল করেও ভাদ্র মাসে এই দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করবেন না। চলুন এবারে আপনাদের জানাই কোন দিনগুলিতে তুলসী গাছে জল দেবেন না এই পবিত্র ভাদ্র মাসে। প্রথমত, ভাদ্র মাসের 4টি রবিবারে ভুল করেও তুলসী গাছে জল দেবেন না। বিশ্বাস করা হয় যে ভাদ্র মাসের 4টি রবিবারে মাতা তুলসী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করেন। তাই এই দিনে তুলসী গাছে জল অর্পণ করলে মাতা তুলসী দেবীর উপবাস ভঙ্গ হয়ে যায় এবং আপনিও পূজার সম্পূর্ণ পুণ্যফল লাভ করতে পারবেন না। বন্ধুরা, শাস্ত্রে বর্ণিত রয়েছে এই রবিবার দিন তুলসী গাছে হাত দেয়া, তুলসী পাতা তোলাও নিষেধ। এছাড়াও বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্নদা একাদশীতে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তৃতীয়ত হলো ভাদ্র মাসের হরতালিকা তিজ। এই শুভ দিনটি হরিয়ানা তিজের এক মাস পরেই আসে। প্রায় এই উৎসবটি গণেশ চতুর্থীর আগের দিন আসে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই হরতালিকা তিজ উৎসবের দিন তুলসী গাছে ভুল করেও জল দেবেন না। এই উৎসবে তুলসী গাছে জল দেওয়া, তুলসী পাতা তোলা একেবারে এড়িয়ে চলা উচিত।
এই বিষয় অবশ্যই আপনারা মনে রাখবেন, তাই সতর্ক থাকবেন। গণেশ চতুর্থী। হ্যাঁ বন্ধুরা, গণেশ চতুর্থী ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে পবিত্র উৎসব। গণেশ চতুর্থী ভক্তরা তাকে সমৃদ্ধি, সৌভাগ্য এবং জ্ঞানের দেবতা হিসাবে পূজা করেন। তাই অবশ্যই এই ভাদ্র মাসের গণেশ চতুর্থীর দিন তুলসী গাছে জল দেওয়া একেবারেই উচিত নয়। গণেশ চতুর্থী ভগবান শ্রীহরি বিষ্ণুর উপবাসের দিন, আর এই দিনে তুলসী গাছে জল আর তুলসী পাতা তুললে ভগবান শ্রীহরি বিষ্ণুর উপবাস ভঙ্গ হয়ে যায় আর আপনারা ঘোর পাপে পড়ে যাবেন। তুলসী একটি পবিত্র উদ্ভিদ যা হিন্দু ধর্মে লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত। ভাদ্র মাসে এই শুভ দিনগুলিতে তুলসী গাছে জল অর্পণ করা একেবারেই উচিত নয়। এতে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা ও অমঙ্গল দেখা দিতে পারে। গণেশ চতুর্থীর পর ভাদ্র মাসে ঋষি পঞ্চমীর ব্রত পালন করা হয়ে থাকে। এই দিনে নারীরা সপ্ত ঋষিদের উপবাসের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। এই পবিত্র দিনে তুলসী তলায় জল দেওয়া, তুলসী পাতা তোলা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে, কারণ এই পবিত্র দিনে তুলসী মাতা বিশ্রামে থাকেন। ঋষি পঞ্চমী একটি হিন্দু উৎসব যা ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গিত। এই পবিত্র দিনে মহিলারা উপবাস থেকে তুলসী গাছের পূজা করেন। এটা বিশ্বাস করা হয় এই পবিত্র দিনে তুলসী গাছে জল দিলে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে যান এবং সংসারে অভাব অনটন শুরু হয়ে যায়। বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে জন্ম অষ্টমী পালন করা হয়েছিল। এবারে বন্ধুরা ভাদ্র মাসের শুক্লাপক্ষের রাধা অষ্টমীর ব্রতটি পালন করতে হবে। আর এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করতে হবে আগামী 31শে আগস্ট রবিবার। এই শুভ দিনে আপনারা কিছুতেই কোনোভাবেই তুলসী গাছে জল অর্পণ করবেন না, তুলসী পাতা তুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী রাধারানীর জন্ম উৎসব। এই বিশেষ দিনে আপনাদেরকে তুলসী গাছে জল দেওয়া, তুলসী পাতা তোলা এড়িয়ে চলতে হবে। এছাড়াও বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশী পার্শ্ব একাদশী। এই পবিত্র দিনে আপনারা কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না। এছাড়াও বন্ধুরা, বিশেষ করে অমাবস্যা পূর্ণিমাতে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, তুলসী পাতা তোলা উচিত নয়।
এই বিশেষ দিনগুলির কথা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এই শুভ দিনগুলিতে আপনারা কখনোই কোনোভাবে তুলসী গাছে জল অর্পণ করবেন না, তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। বন্ধুরা, অবশ্যই আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন ভাদ্র মাসে কোন কোন শুভ দিনগুলিতে তুলসী গাছে একেবারেই জল অর্পণ করা উচিত নয়, তুলসী পাতা তোলা উচিত নয়, তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।